জুলাই পরবর্তী সময় চলতে পারে না। আমি নিজে এর আগে একাধিক সংবাদ সম্মেলনে একাধিক সংবাদ সম্মেলনে আমি বলেছি আমাদের পুলিশ সংস্কার করতে হবে। আমাদের পুলিশ কাজ করছে না, তারা সব হাসিনার দোসর, তারা গণহত্যার অংশ ছিল, তারা গণহত্যা চালিয়েছে, তাদের বিচারের আওতায় আনেন, সংস্কার করেন। সরকার করেন নাই। যার ফলশ্রুতিতে আজকে এই পবিত্র সংসদে যাদের রক্ত দিয়ে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এবং নতুন বাংলাদেশের স্বপ্ন ইন্টারিম জাতিকে দেখাচ্ছে, সেই জুলাই যোদ্ধাদের আজকে নির্যাতন করা হয়েছে। আমরা এই নির্যাতনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা সরকারের কাছে এবং রাজনৈতিক দলগুলোর কাছে, রাষ্ট্রের সাধারণ নাগরিকের কাছে আবেদন করব, সবাই একযোগে এই পুলিশ সংস্কারের পক্ষে জোরালো আহ্বান গড়ে তুলুন। এই পুলিশ আমাদের রাষ্ট্রকে ধ্বংস করবে। আজকের এই নির্যাতনে যেসব পুলিশরা অংশগ্রহণ করেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন। আমাদের প্রায় একশো জনের বেশি জুলাই আহত নতুন করে আজকে নির্যাতনের শিকার হয়েছে। এটা আমাদের প্রাপ্য ছিল না, এটা একটা পরিকল্পিত নির্যাতন ছিল। তারা তাদের ভিতরে পুষে রাখা রাগকে আমাদের উপর আজকে উগড়ে দিয়েছে। সুতরাং তাদেরকে বিচারের আওতায় আনা অতি জরুরি। আমাদের সামনে আলী রিয়াজ স্যার ঘোষণাপত্রের পাঁচ নং যে প্রতিজ্ঞা পাঠ করেছেন এবং পরবর্তীতে রাজনৈতিক দলগুলো যে সনদ সনদে সাইন করেছে তার মধ্যে কিছুটা ভিন্নতা আছে। ভাই, আমি এটা পাঠ করি। গণ অধিকার পরিষদের নুরুল হক নূর নিজে সাইন করে এটা ফেসবুকে পোস্ট করেছে। সেখানে আমরা শেষ বাক্যে শেষ বাক্য যেটা আলী রিয়াজ স্যারের পাঠের সাথে মিল নাই। আলী রিয়াজ স্যার পাঁচ নং প্রতিজ্ঞায় শেষ বাক্য ছিল এরকম, জুলাই আন্দোলনের শহীদ পরিবার এবং আহতদেরকে আইনি নিরাপত্তা দেওয়া আইনি নিরাপত্তা দেওয়া হবে এবং আইনি প্রয়োজনীয় সকল সহযোগিতা করা হবে, যেটা এই সনদের মধ্যে নাই, যেটাতে রাজনৈতিক দলগুলো সাইন করেছে। তাহলে কি আমাদেরকে এখানে ডেকে নিয়েও একটা প্রতারণা করলেন আপনারা? আপনাদের কি লজ্জা হয় না?
এখন ভাই আপনাদের কর্মসূচিটা জানা প্রয়োজন, আমাদের টেলিভিশনে লাগবে কর্মসূচি।
যেহেতু যেহেতু আমরা এই ধরনের নির্যাতনের শিকার হয়েছি জুলাই পরবর্তী সময়ে, জুলাই পরবর্তী সময়ে আমরা যে নির্যাতনের শিকার হয়েছি তার প্রতিবাদে এবং আমরা যে তিন দফা দাবি সরকারের কাছে দিয়েছি তা এই সরকারের আমলেই বাস্তবায়নের দাবিতে আগামী রবিবার দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত প্রত্যেক জেলা শহরের মহাসড়কগুলোতে অবরোধ কর্মসূচি পালিত হবে। আমরা এই অবরোধ কর্মসূচিতে জুলাই আহতদেরকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের সাথে সাথে দেশের সাধারণ জনগণ এবং জুলাই আন্দোলনে যারা রাজপথে নেমে এসেছিলেন তাদের সহযোগিতা কামনা করি। আপনারা যদি আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন করেন তবেই আমরা চিন্তা করতে পারবো এই পুলিশ সংস্কার করে নতুন বাংলাদেশ সৃষ্টির। যদি আমরা এই পুলিশকে সংস্কার করতে না পারি, আমাদের জীবনের এবং রক্তের স্বীকৃতি আদায় করতে না পারি, তাহলে ভবিষ্যতে আর বিপ্লবী রাষ্ট্রে জন্ম নিবে না।
সুতরাং আমাদের রবিবারের কর্মসূচি দেশবাসীকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। একজন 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 করে করেন।
কর্মসূচি কর্মসূচিটা আরেকবার যদি বলতেন, কালকের কর্মসূচিটা আরেকবার যদি একটু।
আমাদের কালকের কর্মসূচি না, আমাদের কর্মসূচি রবিবার দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত প্রত্যেক জেলার মহাসড়কগুলোতে অবরোধ কর্মসূচি পালিত হবে।
বললো তো জেলায় জেলায় সব জেলায়।
আমাদের দাবি ছিল আমাদের যারা জুলাই আন্দোলন শহীদ হয়েছে তাদেরকে জাতীয় বীর হিসেবে সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই আন্দোলনে নির্যাতিত, পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, তাদেরকে বীর হিসাবে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে জুলাই আন্দোলন যারা শহীদ পরিবার আছে এবং জীবন্ত শহীদ যারা আছে, অর্থাৎ জুলাই আহত যারা আছে, তাদেরকে পুনর্বাসনের একটা নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে এবং আমাদের জন্য দায় মুক্তি দিয়ে একটা সুরক্ষা আইন করতে হবে, যাতে আমাদের বিরুদ্ধে কোনো ধরনের হয়রানি, ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড সংঘটিত হলে অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত কোনো ধরনের হয়রানি করা না হয়। আমরা জানি জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে তাদেরকে বিভিন্নভাবে ষড়যন্ত্রের মাধ্যমে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। সারা দেশে এটা চলছে। আওয়ামী লীগ অনেক একটা পাওয়ারফুল সংগঠন ছিল, তাদের নেটওয়ার্ক সারা দেশে রয়েছে এবং পুলিশরা তো তাদেরই দোসর।